হাই বন্ধুরা, আবার নতুন করে চ্যানেল খোলা হয়েছে আমাদের। পুরাতন চ্যানেল আমাদের নষ্ট হয়ে গেছে, অনেক দুঃখ পেলাম আমাদের। কম করে চারশো মানে আঠারোটা ছিল, চারশো আঠারোটা ছিল সব, তো সবগুলো নষ্ট হয়ে গেছে।
সাবস্ক্রাইব ছিল।
আমার ইউটিউব চ্যানেলটাই ব্যান্ড হয়ে গেছে। এত করে অনেক দুঃখ পেলাম, এত কষ্ট করে ছ এক বছর কষ্ট করে দুঃখ অনেক পেলাম। এরকম আমি লাইফে কোনোদিন আমি ভাবিনি এত।
ভাবতে পারিনি কি আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। এভাবে এত কষ্ট করে প্রায় বছর দিন খাটলাম, খাটার পরে চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, কত কষ্ট পাওয়া যাচ্ছে। ভিডিওটা পুরো দেখবা, কি বলছি,
বন্ধুরা তোমরা পাশে থাকো, আমাদের
সাপোর্ট করো,
সাপোর্ট করো তাড়াতাড়ি কি ভাইরাল হয়, কোনো আগাতে পারি আমরা। তোমরা পাশে থাকতে গেলেই আমরা আগাতে পারবো। আবার নতুন নতুন আবার নতুন নতুন ভিডিও দিতে পারি আমরা, এই আশা নিয়ে আমরা আছি।
আগের আগের চ্যানেলের নাম ছিল বর্ষা ব্লগস জিরো ছয়, নতুন করে চ্যানেলটা খুললাম ডলি, আর তিনটা থ্রি আছে, লাস্টে এ আছে।
তোমরা সাপোর্ট করো বন্ধুরা, কি আমরা আগাতে পারি। অনেক কষ্ট লাগে, কিছু হারিয়ে যায় না, অনেক কষ্ট লাগে। আমার তো দুটাই ইউটিউব নষ্ট হয়ে গেল, কি করবো বলো? তোমরা সাপোর্ট করো, আমরা আগাতে পারি এরকম কি আবার নতুন নতুন ভিডিওটা আমরা দিতে পারি ভালো করে। আরও ভালো চেষ্টা করছি আমরা নতুন নতুন দেওয়ার জন্য, তাহলে তোমরা সাপোর্ট করো বন্ধুরা।